হ্যালো বন্ধুরা, digital cooking সবাইকে স্বাগত জানাই। তো আমি আজকে আবার অন্য দিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, আমড়া ডিমের কোরমা। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, আর ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। তো চলো, তো প্রথমে দেখো আমড়াগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম। তো আমরা ডিমগুলো এবার ছিলে নেব।
আমরা কিন্তু ওই বর্ষাকালে হেভি হেভি সুন্দর লাগে। আর এখন বর্ষা যেহেতু সব জায়গাতেই আমরা কিন্তু পাওয়া যায়। এক একটা সিজন আছে, আমরা সিজন এক একটা জিনিসের এক একটা 12 মাসে 12 রকম ফল হয়। তো আমড়ার কোরমা ডিম দিয়ে রান্না করলে কিন্তু সুন্দর হয়। করে নেব। তো এবার নারকেলের মধ্যে একটু উষ্ণ গরম জল দিয়ে দেব, দিয়ে একটু ভালো করে দুধটা বার করে নেব। হলুদ গুঁড়ো দিয়ে দেবো, একটু লবণ। ডিমগুলো ফ্রাই করা হয়ে গেছে, এবার তুলে নেব। আর একটু তেল দেবো। তো দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, একটা এগুলো দিয়ে একটা পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নেব। কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখতে তো পাচ্ছ, এই তেল দিয়েই রান্নাটা করব। তো আমি ওর মধ্যে কিছুটা তেল আছে আর কিছুটা তেল দেব, সাদা তেল দিয়ে রান্নাটা করব। তো তেল দিয়েছি, ওর মধ্যে দুটো তেজপাতা, 4টে এলাচ, 3টে লবঙ্গ আর একটা দারচিনির স্টিক। তো দিয়ে নেড়ে দেবো ভালো করে। এটা আমি মিডিয়াম সাইজের কেটে রেখেছিলাম, তো ওটা ঢেলে দিলাম তেলের মধ্যে। তো পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেবো ভালো করে। তো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার ওর মধ্যে আমি হাফ চামচ মতো আদা রসুনের পেস্ট দেব, হাফ চামচেরও কম। তো আদা রসুনের যে কাঁচা ভাবটা চলে গেছে, এবার ওর মধ্যে যে আমড়াগুলো আমি ছাল ছাড়িয়ে রেখেছিলাম তো ওগুলো ঢেলে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব।
আমড়া রান্নাটা কিন্তু সবাই করতে পারে, কিন্তু যারা অনেক নতুন মানুষ তাদের জন্য কিন্তু এই রান্নাটা। তোর মধ্যে একটু পরিমাণ মতো লবণ দেব, তো ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। আর আমি দেখো একদম পিওর যে দুধটা ওটা বার করে নিয়েছিলাম কিছুটা, তো ওটা আমি ঢেলে দেব। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। করে প্রথম যে দুধটা সেই দুধটাই আমি দিয়ে দিয়েছি, নিংড়ে বার করে নিয়েছিলাম প্রথম যে ঘন দুধটা। তো এইভাবে ভালো করে কষিয়ে নেব। তো দেখছো নারকেলের দুধটা একদম প্রায় শুকনো শুকনো মতো হয়ে এসছে। এবার আমি যে বাকি দুধগুলো বার করে নিয়েছিলাম লাস্টের বার যে জল দিয়ে, বাদ বাকি দুধগুলো ওর মধ্যে ঢেলে দেব। তো দেখতে কেমনটা লাগছে সাদা সাদা মতো, তো আমি ওর মধ্যে একটু কালারের জন্য, জাস্ট একটু কালারের জন্য একটু হলুদ গুঁড়ো দেব, সামান্য পরিমাণে দেব। করে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব।
এবার রান্নাটা শেষের দিকে এবার একটু চিনি দেবো আমি ওর মধ্যে। তো যে যেমন মিষ্টি খেতে পছন্দ করবে সে তেমন মিষ্টি দেবে, যে বেশি মিষ্টি খেতে পছন্দ করবে সে একটু বেশি করে দেবে। আমরা একটু কম মিষ্টি পছন্দ করি, তো আমরা একটু কম করে দিচ্ছি। তো রান্নাটা প্রায় হয়ে গেছে।
তো যে যেমন ঝোল খাবে সে তেমন ঝোল রাখবে। আমাদের বাড়িতে একটু ঝোল ঝোল পছন্দ করে, তার জন্য একটু ঝোল ঝোল মতো রাখছি। তো তোমরা কম খেলে কম রাখবে, আর যত বেশি নারকেল দেবে তত বেশি কিন্তু টেস্ট হবে খেতে। আর উপর থেকে যে আমি পেঁয়াজের যে ব্রেস্তাটা বানিয়ে রেখেছিলাম, তো উপর থেকে ছড়িয়ে দেবো। আর পেঁয়াজের ব্রেস্তাটা দিলে কিন্তু হেভি সুন্দর টেস্ট আসে, ওই জন্য দিয়ে দিলাম। রান্নাটা হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দেব। তো অফ করে দিয়েছি, দেখো কত সুন্দর হয়ে গেছে। এবার একটু খেয়ে দেখবো কেমন হয়েছে। যে একদম অসাধারণ, না খেলে বুঝতে পার।